রাজ্য সরকারের তরফ থেকে যে দোষী মানে সঞ্জয় রায়, তার যাতে ফাঁসি হয় তার জন্য একটি কেস করা হয়েছে এবং খুব তৎপরতার সাথে, সেটাতে কি রাজ্য সরকারের কোনো আলাদা উদ্দেশ্য আছে?
নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, নাহলে এত তৎপরতার সঙ্গে নিয়ে এতদিন কোনো ওনার তৎপরতা ছিল না। আমার মেয়ে যেদিন মারা গেছে সেদিন মানে বিচারের জন্য কোনো তৎপরতা ছিল না, কিন্তু এখন সঠিক বিচার হয়নি সেই অজুহাতে রাজ্য সরকার হাইকোর্টে মামলা করেছে, কিন্তু সেই ব্যাপারে আমরা কিছু তথ্য জানি না। এই ব্যাপারে আমরা কোনো কিছু এখনো
এই মামলার বিষয়ে হাইকোর্টে রাজ্য সরকার ভর্ৎসনার মুখে পড়েছে।
জানি না, এটা আমরা কোনো কিছু এই মামলার ব্যাপারে জানি না, কারণ আমাদের কোনো লোক ওখানে উপস্থিত ছিল না। মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে খেলা করছেন, কারণ উনি এত তৎপরতার সঙ্গে আমার মেয়ের বিচার নিয়ে এত তৎপর ছিলেন না, সঞ্জয় ফাঁসি হচ্ছে না বলে উনি এত তৎপর হয়ে হাইকোর্টে উনি পরদিন মানে কেসের মানে রায়ের কপি ঠিকমতো না পড়েই একটা মামলা করে দিলেন।
এই জায়গায় কি মনে হচ্ছে আপনার?
ওইটাই তো বলছি যে উনি সব জায়গায় যেরকম বলেন সব কিছুতেই খেলা করেন, এটাও একটা খেলা, ছেলে খেলার মনে মনে নিয়েছেন আর কি।
মানে মা বাবার থেকে, মায়ের থেকে পিসির দরদ বেশি, তাই তো? বাবার কথা মানে মায়ের কথাও একই। তো যদি একটা মানে প্রবাদে কথাটা বলি, যে যেটা দাঁড়াচ্ছে বিষয়টা আরজিকর কাণ্ডের বিচার নিয়ে, মায়ের থেকে দিদির না পিসি বলবেন দর্শক, পিসি বলি, মাসি পিসি খুব মেলে কথাটা, মানে যেটা দাঁড়াচ্ছে যে মায়ের থেকে পিসির দরদ বেশি। নির্যাতিতাকে ওইভাবে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে, তার একটা বিচার হয়েছে শিয়ালদাতে যে আদালত একটা অর্ডার করেছে যাবজ্জীবন কারাদণ্ড সঞ্জয় রায়ের, সেটা নিয়ে মানে নির্যাতিতার বাবা মায়ের কোনো এ নেই যে না কেন ফাঁসি হলো না, লোয়ার কোর্ট যেটা করেছে আরো ফাঁসির জন্য আমরা উচ্চ আদালতে যেতে চাই বা দেখতে চাই, বাবা মায়ের মধ্যে সেই তাগিদটা কিন্তু নেই এখনো পর্যন্ত। শিয়ালদা কোর্ট যেটা করেছে তারা সেই অর্ডারটা কি শুনেছেন, পড়ে দেখবেন, এখনো পুরোটা মানে পড়ে দেখেননি, আমি যেটা শুনছিলাম বক্তব্য আকারে এসছে, তবে পুরোটা না পড়ে মানে না পড়ার সুযোগ এখনো হলেও ওনাদের মুখ থেকে কিন্তু এইরকম কিছু শুনিনি যে সঞ্জয় রায়কে ফাঁসি দিতেই হবে, যে কেন সঞ্জয় রায়ের ফাঁসিটা হলো না, আমরা ফাঁসি চাই, এই ধরনের কথা শুনিনি, এই ধরনের কথা এখনো শুনিনি। কিন্তু রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, যার কথা আপনারা আগে থেকেই শুনছিলেন, আমরা ফাঁসি চেয়েছিলাম, কেন ফাঁসি হলো না, কেন ফাঁসি হলো না, তারপরে বলেছিলেন যে আমরা হাইকোর্টে যাব ফাঁসির দাবি।
সত্যি মানে তারা আর কি মানে রাজ্য চলে গেছে হাইকোর্টে, ফাঁসি চাই সঞ্জয় রায়ের। তবে ওই যে একটা কথা শুনলেন, ভৎসনা করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। হাইকোর্ট প্রশ্ন করেছে যে আপনারা যে এসছেন, বাড়ির লোকেরা জানেন এই যে মানে যে রায়টা হয়েছে তাতে আপনারা সন্তুষ্ট না, ফাঁসি চাই, যে মামলা করেছেন, এটা কি বাড়ির লোকেরা জানেন? বাড়ির লোকেদের জানানোর কি কোনো দরকার নেই? এইসব নিয়ে প্রশ্ন মানে তুলেছেন বিচারপতি কলকাতা হাইকোর্ট। মানে সত্যিই তো যে ঘটনা ঘটেছে, যারা বিচার চাইছেন তাদের পরিবারের লোকেদের এখনো এরকম কোনো কথা উঠলো না যে কেন যাবজ্জীবন হলো, কেন ফাঁসি হলো না। যাদের সব থেকে বেশি খারাপ লাগার জায়গা, যারা সব থেকে বেশি বিচার চাইছেন, বিচারের দাবিতে তারা এখানে সেখানে ছুটছেন, টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হয়েছিল, টাকার কাছে তারা মাথা নত করেননি। এমনকি লোয়ার কোর্ট যে 17 লক্ষ টাকা মানে ক্ষতিপূরণের কথা বলেছে অর্ডারে রাজ্য সরকারকে দিতে হবে, সেটা পর্যন্ত তারা প্রত্যাখ্যান করছেন। তারা বলছেন যে না, টাকা পয়সা আমাদের দরকার নেই এখনো, আমরা বিচার চাই। আমরা বিচারটাই পেলাম না। তো তারা এখনো ফাঁসির কথা বলছেন না, তারা বলছে না, তার না বলার কারণও আছে। তারা তো কোথাও ভাবছেন যে সঞ্জয় রায় তো একা নয় বিষয়টা, সঞ্জয় রায় হয়তো দোষী একটা পার্ট, কিন্তু আসল দোষী যারা তাদেরই তো বিচার হচ্ছে না, তো সঞ্জয়ের ফাঁসি চেয়ে আর কি করব? আসল যারা দোষী, মানে পরিবার লোকেদের কোথাও একটা ভাবনা যে এর পেছনে একটা বড় র্যাকেট কাজ করেছে এবং অনেকে জড়িত, বড় বড় সব লোকজনেরা জড়িত, মূল যে কাণ্ড ধর্ষণ কাণ্ড এবং তারপর তথ্য লোপাট, সেই সবের বিচার হলো না, বিচারই হলো না, সামনেই এলো না, ধরাই হলো না। আর সঞ্জয়ের ফাঁসি নিয়ে আমরা কি সন্তুষ্ট হব? মানে সঞ্জয়ের ফাঁসি হোক এই হোক, তাতে কোনো আলাদা কোনো আগ্রহই নেই। সঞ্জয়ের ফাঁসি হোক বা যাবজ্জীবন হোক, এটা নিয়ে যে বিরাট কিছু কৌতূহল, ফাঁসি হলেও যে বিরাট কিছু কৌতূহল, মানে বিরাট কিছু তারা স্বস্তি পেতেন সেটাও না। সেই জন্য ফাঁসি নিয়ে কোনো তাগিদও নেই পরিবারের তরফ থেকে, কিন্তু পিসির তাগিদ, এই মানে মুখ্যমন্ত্রীর তাগিদ, ফাঁসি চাই, ফাঁসি চাই। অদ্ভুত, যারা বিচার চাইছেন তাদের মধ্যে থেকে কোনো দাবি উঠেনি যে লোয়ার কোর্ট যেটা করেছে ওটা মানতে পারছি না, আরো বড় সাজা আশা করি, আমরা ছাড়বো না, আমরা হায়ার কোর্টে যাব। সেটা না করে চলে গেছে রাজ্য সরকার। এটা নিয়েই প্রশ্ন তোলা হয়েছে কলকাতা হাইকোর্টে, কেন এসছেন আপনারা? পরিবারের লোকেরা জানেন? পরিবারের লোকেরা কি জানেন এই ধরনের মামলা হলে কারা কারা যেতে পারে হাইকোর্টে? যার বিরুদ্ধে সাজা, তিনি বা সে যেতে পারেন বা পারে, কারণ তার সাজা মকুবের জন্য তার নিজেকে নির্দোষ বলে দাবি করে তারা যেতে পারেন। যারা সাজা চেয়েছিলেন, মানে যাদের ক্ষতি হয়েছে, তাদের পরিবারের লোকরা যেতে পারেন বিচারের জন্য, যে এটা আমাদের আমরা কঠিন, এটা আরো কঠিন শাস্তি হওয়া উচিত, আমরা আরো কঠিন শাস্তি চাই, লোয়ার করে সেই বিচার পাইনি, তারা যেতে পারেন। বা যারা তদন্ত করছিল এজেন্সি, তারাও যেতে পারে। কিন্তু সেটার ক্ষেত্রেও তারা গেলেও তারা সবসময় দেখে যে পরিবারের লোক যাদের জন্য আমরা লড়াইটা করছিলাম তারা কি বলছেন। তারা যদি বলেন যে না, আমরা এই বিচারকে মানতে পারছি না, আরো কঠিন সাজা চাই, তখন সেই সংশ্লিষ্ট এজেন্সি উদ্যোগটা দেখায়। সংশ্লিষ্ট এজেন্সিও উদ্যোগ নিজেদের থেকে দেখায় না। ধরুন CBI তদন্ত করছে, CBIও নিজের থেকে দেখাবে এটা না, যতক্ষণ না পরিবারের লোকেদের মধ্যে থেকে একটা চাপ আসবে, বলা হবে যে না, আমরা এই বিচার মানি না, আরো মানে মানি না বলতে আরো আমরা আরো কঠিন শাস্তি চাই, তখন এজেন্সি আরো ডকুমেন্ট প্লেস করে উচ্চ আদালতে লড়ার চেষ্টা করবে। সেই সব বাদ দিয়ে কোথায় রাজ্য পুলিশ বা রাজ্য সরকার, যাদের সঙ্গে মানে এই যে বিচার পর্ব যেটা চলছিল তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা চলে গেছে হাইকোর্টে। তো গিয়ে গোত্তা খেয়েছে, প্রশ্ন উঠেছে, আবার হিয়ারিং এর পর্ব হবে, গোত্তাটা খেয়েছে মানে প্রথম ধাক্কাতে প্রশ্ন আকারে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, এখান থেকে তো পরিষ্কার যে কি চাইছেন দিদিমণি। এত দরদ কিসের, এত দরদ কিসের? তবে দর্শক, একটা ন্যারেটিভ হচ্ছিল এইরকম যে তার মানে রাজ্য সরকারের তথা শাসকের তথা দিদিমণির কিছু একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য নিয়ে এটা করা, তারা যেন কোথাও কোথাও ওই সঞ্জয় রায়কে মেরেই ছাড়বে এরকম একটা অবস্থা, মানে সঞ্জয় রায় বেঁচে থাকলে যেন কোথাও একটা সমস্যা হতে পারে, সুতরাং তার সর্বোচ্চ সাজা দিয়ে ফাঁসি করে পাট চুকিয়ে দাও। তো এই যে মানে তাদের চাওয়া, এর পেছনেই কিছু একটা গন্ধ আছে, কোন একটা উদ্দেশ্য আছে, যেটা পরিবারের লোকেরা বলছেন। পরিবারের লোকেরা কি বলছেন যে যখন আমরা বিচার চাইছিলাম, সত্যিই তো যখন ঘটনা ঘটে তখন রাজ্য police suo motu case করেনি, যেখানে পুলিশের মানে ক্ষমতা আছে, যখন পরিবারের লোকেরা কেউ মানে পুলিশ চাইলে নিজের মতো করে কেসকে স্টার্ট করতে পারে, তখন করেনি। পরিবারের লোকেরা কখন রাতের বেলা কখন কি সব অভিযোগ করেছেন, মানে ঘটনার কত পরে না যাই হোক, মানে যখন করেছেন তারপরে পুলিশ স্টার্ট করেছে। পুলিশ অনেক আগে খবর পেয়েছিল, পুলিশ কিন্তু তার মতো করে এটা ধর্ষণ খুন বলে কেসকে স্টার্ট করেনি, ধর্ষণ খুন বলে কেসটাকে স্টার্ট করেনি, যেটা পুলিশ নিজের থেকে করতে পারতো সেটা নিয়ে প্রশ্ন ছিল। তাহলে যখন ঘটনা ঘটলো তার তদন্তের বিষয়ে যেভাবে যে ধারা দিয়ে তদন্ত প্রথম থেকে করার কথা, সেই ক্ষেত্রে রাজ্য পুলিশ, রাজ্য সরকার উদ্যোগ দেখায়নি।
হঠাৎ করে যখন তাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই, পরবর্তীতে তদন্তের ব্যাপার, পরিবারের লোকেরা মানে তারাও কিছু বলেননি যে এই বিচার আমরা মানতে পারছি না, আরো আরো চাই। এখন চলে গেছে তড়িঘড়ি সুমোটো নিজের থেকে হাইকোর্টে। কি আবার কি? মূল যে ঘটনা ঘটেছিল তখন তোমাদের পাত্তা ছিল না, আমরা অভিযোগ করেছি, তারপর তোমরা কেস নিয়ে এগিয়েছো, যেখানে পুলিশ চাইলে সুমোটো কেস করে এগোতে পারতো, তখন উদ্যোগ দেখাওনি। এখন তোমার বিচারের এত তাগিদটা কিসের? এটাই প্রশ্ন তুলেছেন পরিবারের লোকেরা। খুবই তো নর্মাল, এই প্রশ্ন তো উঠবেই। এখন তোমাদের এত তাগিদটা কিসের? তো যাই হোক দর্শক, এটা তো চলছিলই। হঠাৎ করে যে খবরটা সামনে চলে এলো বেলার দিকে, যে রাজ্য সরকার কেন হাইকোর্টে গেল, মানে গলা টিপে টিপে দেওয়ার জন্য, ফাঁসি দেওয়ার জন্য, তাহলে কি কিছু মানে মুখকে মানে পুরোপুরি বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে আরো অন্যদেরকে বাঁচানোর জন্য, বেঁচে থাকলে সমস্যা বলে? এই প্রশ্ন কিন্তু মানে উঠতে শুরু করেছিল। রাজ্য সরকার কেন গেলে, CBI দরকার হলে যেতে পারতো, তাদের এখতিয়ার আছে, তারা যেহেতু তদন্তকারী সংস্থা হিসেবে কাজ করেছে। কিন্তু দর্শক, তারপরে শুনলাম এই আবার কেস। রাজ্যের পর এবার সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চেয়ে হাইকোর্টে যাচ্ছে CBI। তার মানে মায়ের থেকে পিসির দরদ বেশি, ওটা ভাবছিলাম। এখন দেখছি হঠাৎ করে CBI যেন কোথাও একটা মেশো হয়ে দাঁড়িয়ে পড়লো, পুরো ঘেটে ঘ। মানে যখন ওটা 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 বলা হচ্ছিল যে তাহলে কি মানে সবকিছুকে লোপাট, মানে চ্যাপ্টার চুকিয়ে দিয়ে কাউকে পুরোপুরি বাঁচিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই জন্য নিজেদের উদ্যোগে রাজ্য সরকার গেছে হাইকোর্টে ফাঁসি চেয়ে, ফাঁসি দিতেই হবে। যখন এইসবের কারণ নিয়ে একটা ব্যাখ্যা চলছে যে রাজ্য সরকার কেন যাবে, দরকার হলে CBI যেতে পারে, দেখি CBI চলে গেছে। এবার বলুন দর্শক, এর ব্যাখ্যা আপনারা কি দিবেন? তার মানে CBI তাহলে চাইছে ফাঁসিটা হয়ে যাক। যখন এদিকে মনে করা হচ্ছিল যে যখন লোয়ার কোর্ট ওই রকম মানে বাঁচিয়ে রাখার মতো অর্ডারটা করলো, যাবজ্জীবন করলো, মৃত্যুদণ্ড দেয়নি, তার মানে এবং কিছু অর্ডারে কিছু কিছু কথা উঠে এসছে, তদন্তে গাফিলতি, প্রথম দিকে কোন দিকগুলো দেখা উচিত ছিল, এসব নিয়ে কথা উঠে এসেছে। তো সেটা দেখে অনেকে বলছেন যে তার মানে লোয়ার কোর্টের যিনি বিচারক তিনি ঠিকই রায় দিয়েছেন, পুরোপুরি মেরে দেননি, যাতে করে মানে পরবর্তীতে কোনোভাবে কাজে লাগানো যায়। নাহলে যদি সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দেওয়া হতো, ওখানে চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত, অনেক কিছু মানে উত্তরহীন অবস্থায় থেকে যেত, আর কোনো সুযোগ থাকতো না কোনো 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 কিছু কোনোভাবে ক্রস চেক করার। তো সুতরাং হয়েছে যা হয়েছে ভালো হয়েছে। আসল লোককে ধরতে হবে তো, সঞ্জয় রায় তো আসল লোক না, সুতরাং ওকে ফাঁসি দিয়ে এক সাক্ষীকে পুরোপুরি মেরে ফেলার কি দরকার? আসল লোকদেরকে ধরতে হবে, সেই সুযোগটা রেখে দিয়েছেন বিচারক শিয়ালদা কোর্টের। এই ব্যাখ্যা কিন্তু চলছিল, এই ব্যাখ্যা চলছিল অর্ডারের মানে প্রেক্ষিতে। আবার কেউ কেউ এটাও বলছিলেন CBIও নিশ্চয় কিছু একটা চাল খেলে করেছে, যাবজ্জীবন মানে ফাঁসি চেয়েছিল হয়তো, কিন্তু যাবজ্জীবন করে হালকা করে রেখে দিয়েছে, পরবর্তী সময়ে আসল জায়গায় CBI খেলবে। তো এটা আবার কি?
এ তো বলছে না আমরা সত্যি ফাঁসি চাই বলে আবার তো চলে গেছে হাইকোর্টে, তা আবার চলে গেছে হাইকোর্টে। তাহলে রাজ্য সরকার যেটা চাইছে CBI সেটা চাইছে। রাজ্য সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু CBI এখতিয়ার আছে, ওরা যেহেতু তদন্তকারী সংস্থা ওরা যেতে পারে, চলে গেছে। কিন্তু এটাও প্রশ্ন উঠবে, যেটা আমি বলছিলাম যে হঠাৎ করে CBI এর এত তাগিদটা কিসের, যেখানে পরিবারের লোকেরা বলছেন যে আমরা তো এরকম কিছু বলছি না, যে এখনই ফাঁসি চাই। CBI কে পরিবারের লোকেরা কি বলেছেন হাইকোর্টে যেতে? নিশ্চয়ই দেখবেন খোঁজ নিয়ে বলেননি পরিবারের লোকেরা। তাহলে CBI বা কেন চলে গেল? কোত্থেকে কি খেলা হচ্ছে তো বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে, সব ঘেটে ঘ অবস্থা, ঘেটে ঘ অবস্থা। মায়ের থেকে পিসির দরদ বেশি, হঠাৎ দেখি এখানে মেসো হিসেবে হাজির হয়ে গেল, মেসোর দরদ বেশি হয়ে গেল CBI। মেসো মাসি যাই বলবেন আপনারা বলতে পারেন, মাসি বলতে পারেন আপনারা, নাকি আবার বলবেন না এর মধ্যেও CBI এর চাল আছে। চাল শুনে শুনে চাল, গম, আটা, ভাত অনেক কিছু দেখে ফেললাম দর্শক। যদি কেউ বলে যে না এর পেছনেও CBI এর চাল আছে, হাইকোর্টে এসেছে CBI, আবার নতুন করে খাপ খুলবে, কেস খুলবে, অমুক তমক, যদি কেউ বলেন বলুন, সেটাই শুনবো, শুনে থাকবো, কিন্তু সিদ্ধান্ত নিতে পারবো না। আর অগাধ আস্থাও রাখতে পারবো না এজেন্সির উপরে, অগাধ আস্থা রাখতে পারবো না। আপনারা যদি বলেন, যুক্তি দিয়ে বলবেন আপনারা, আপনাদের কথা আমরা শুনবো, সেগুলো ওই আর কি কানে শুনবো, ভিতরে রেখে দেবো, বিশ্বাসও করতে পারবো না, আর অবিশ্বাস করছি বলে সেটাও বলবো না, যেহেতু তদন্ত হবে, দেখতে হবে, ওয়েট অ্যান্ড সি আর কি। দর্শক ব্যাখ্যা দেবেন। আর আমি শেষে একটা বিষয় দেখিয়ে চলে যাই। আজকে শুনলাম আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে নাকি একটা থান ইট নিয়ে কেউ ঢুকে পড়েছিলেন, মানে একটা থান ইট নিয়ে নাকি কেউ ঢুকে পড়েছিলেন মলয় ঘটকের বাড়িতে, এক যুবক আইনমন্ত্রীর বাড়িতে। খোঁজ নিলাম যে আবার কি, আইনমন্ত্রীর বাড়িতে হঠাৎ করে থান ইট নিয়ে এখানে চলে গেলেন। যদিও এর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, কি ওনার নাকি কে বাবা মারা গেছিলেন এক যুবকের, এটা কিন্তু আসানসোলের বাড়ি, বাবা মারা গেছিলেন, তো কি সার্টিফিকেট পাচ্ছিলেন না, সেই জন্য রাগে ইট নিয়ে ওনার বাড়িতে, উনি ছিলেন না, ওয়াইফ ছিলেন উপরতলায়, নিচতলাতে ওনার একটা অফিস আছে বসার জায়গা, সেখানে নাকি থান ইট নিয়ে ভাঙচুর চালিয়েছেন সেই যুবক। যুবককে পাকড়াও করা হয়েছে, ধরা হয়েছে। তো যাই হোক দর্শক, বলবেন আপনারা যা বলার, আর ওই কি হলো বিষয়টা, গল্পটা বলবেন আপনারা যা বলার, মানে ওই যেটা আরজি করের কাণ্ডটা বলছে আর কি, বলবেন, নজর রাখবেন Arambagh TV।